বিসমিল্লাহির রহমানির রহিম। বাইতুল উলুম হিফজ মাদ্রাসা এবং লাউহে মাহফুজ মহিলা মাদ্রাসার উদ্যোগে আজকের এই আজিমুশান ইসলামী মহাসম্মেলনের সম্মানিত প্রধান বক্তা, আমাদের সকলের শ্রদ্ধাভাজন কারা নির্যাতিত মজলুম আলমী দ্বীন হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী, আমাদের অনুষ্ঠানের বিশেষ অতিথি অত্র ইউনিয়নের সাবেক চেয়ারম্যান আলহাজ আবু বকর সিদ্দিক, আমার সাথে অনেক নেতৃবৃন্দ আছেন। আমি শুধু বলছি, আজকে এই মাহফিলে এই হাজার হাজার মানুষের সমাগম হয়েছে যার জন্য তিনি হলেন আমাদের হযরত মাওলানা রফিকুল ইসলাম মাদানী সাহেবের জন্য। আপনারা ওনার বক্তব্য শুনতে এসেছেন, আমার বক্তব্য আপনারা শুনতে আসেন নাই। কাজে আমি আমার বক্তব্য তেমন রাখবো না। আজকে আমি শুধু বলবো ওনার সাথে আমার দুটা মিল আছে আর একটা অমিল আছে। মিল দুটি হলো যে ওনার সাথে আমার নামের মিল আছে, আমি এস এম রফিকুল ইসলাম, আর উনি নির্যাতিত হয়েছেন, আমিও কারাগারে নির্যাতিত হয়েছি এই স্বৈর শাসক কর্তৃক, দুঃশাসক স্বৈর শাসক শেখ হাসিনার কারাগারে নির্যাতিত হয়েছি। অমিলটা হলো উনি একজন আলেমদের শিরোমণি, তার বক্তব্য শোনার জন্য হাজার হাজার মানুষ আসে। আমি আলেমদের নেতা নই, আমার বক্তব্য শোনার জন্য এত মানুষ আমি একত্রিত করতে পারবো না। যাই হোক, আপনারা এখানে আমাদের গাজীপুরের বৈশিষ্ট্য হলো যে গাজীপুর হলো একটা মিনি বাংলাদেশের মতো। আমি শুধু বলতে চাই, একটা ব্যাপক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে, হাজার হাজার মানুষের আত্মত্যাগের বিনিময়ে আমাদের অসংখ্য হাফেজ, 14 জন হাফেজ এই আন্দোলনে জীবন দিয়েছে, 74 জন মাদ্রাসার ছাত্র জীবন দিয়েছে। আলেম ওলামাদের সবচেয়ে বেশি নির্যাতন করা হয়েছে। দাড়ি টুপি পরে রাস্তায় বের হওয়া যেত না, এরকম মাহফিল করা তো দূরের কথা, আপনি দাড়ি টুপি পরে রাস্তায় বের হতে পারবেন এরকম অবস্থা হয়েছে। জঙ্গি বানিয়ে আপনাদেরকে জঙ্গি বানিয়ে মানুষকে খুন করা হয়েছে। ওনাকে আজকে কি হয়েছে, আল্লাহর কি রহমত দেখেন, আজকে রফিকুল ইসলাম মাদানী যাকে অপরাধী বানিয়ে যে কারাগারে নেওয়া হয়েছিল, যে ডিবি হারুন তাকে ডিবি কার্যালয়ে নির্যাতন করেছে, আজকে ডিবি হারুন কোথায়? অথচ রফিকুল ইসলাম মাদানী সাহেব আজকে সম্মানের জায়গায়। এইটা হলো আল্লাহর রহমত, এইটাই আল্লাহর রহমত। আমি শুধু বলতে চাই, অনেক ত্যাগ তিতিক্ষার বিনিময়ে, আত্মত্যাগের বিনিময়ে আমরা যে বাংলাদেশ পেয়েছি, আমরা যেন সেই বাংলাদেশকে সুন্দরভাবে ঐক্যবদ্ধভাবে পরিচালনা করতে পারি, আমরা যেন দুর্নীতিমুক্ত করতে পারি। শেখ হাসিনার মতো যেন এই দেশে যেন আর লুটপাট না হয়, দেশের টাকা সম্পদ যেন বিদেশে পাচার না হয়, আমরা সেই দিকে আমরা সচেষ্ট থাকবো। আমরা যেন এই দেশকে সন্ত্রাস মুক্ত রাখতে পারি, আমরা যেন দেশকে মাদক মুক্ত রাখতে পারি। এই কথা বলে আমি শুধু আমার নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া চাই, তিনি অসুস্থ, ওনার জন্য দোয়া চাই। আমাদের নেতা আগামী দিনে যিনি ইনশাআল্লাহ আল্লাহর মজলিসের দায়িত্ব নেবেন, জননেতা তারেক রহমানের জন্য দোয়া চাই। বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, মুক্তিযুদ্ধের মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান বীরউত্তমের জন্য দোয়া চেয়ে আপনাদের সবাইকে এত বড় একটা মাহফিলে আপনারা একত্রিত হয়েছেন সেজন্য ধন্যবাদ জানিয়ে এবং আমাদের রফিকুল ইসলাম মাদানী সাহেব আমাদের এলাকায় আসার জন্য সম্মতি দেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।